আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আছি ভালো।
আচ্ছা, আমরা যে এই গেটটা লাগাই দিলাম লেজার কাটিং ভিয়েতনামের গেটের ডিজাইন, এই গেটের ডিজাইনটা কি আপনার পছন্দ হয়েছে কিনা বা আমাদের কাজ ফিনিশিং ফিটিং সবকিছু পছন্দ হয়েছে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
না, আমাদের কাজগুলা পছন্দ হয়েছে, গেটগুলা অত্যন্ত ভালো হয়েছে, সৌন্দর্য হয়েছে।
এবং আমরা যে মোটা মাল দেখাইছিলাম ওই মোটা মাল পাইছেন কিনা?
হ্যাঁ, ওই মোটা মাল আমরা পাইছি, কাজে কথা কাজে ঠিকই আছে।
অন্যরা অর্ডার করতে পারবে কিনা?
হ্যাঁ, অর্ডার করা যাইব, কোনো সমস্যা নাই।
ওনারা কিন্তু আমাকে কিছু টাকা বায়না করে এবং হচ্ছে কাজ কমপ্লিট হওয়ার পরে বাকি টাকা দিয়ে দিচ্ছে। তো আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এভাবে অর্ডার করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের গেট, সিঁড়ি রেলিং, বারান্দা গ্রিল, এস এস, লোহ, গ্যালভানাইজ, ভিয়েতনামি গেট ডিজাইন সকল কিছু তৈরি করতে পারেন। সো কাকা, আমি এই গেটটার বিষয়ে বিস্তারিত আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলি। দেন। তো এই গেটটা যে আমরা তৈরি করলাম, এটা বিশেষত্ব হচ্ছে এই গেটটা দুই সাইডে স্লাইডিং সিস্টেম এবং দুই সাইডে আবার পাল্লা সিস্টেম। এটা হচ্ছে ভিয়েতনামি গেট ডিজাইন। চলুন আপনাদেরকে এই ভিয়েতনামি গেট ডিজাইনটি খুলে এবং লাগায় দেখাই। আচ্ছা, আপনি যান। এই গেটটি আমাদের দুই পাশে দুই পাশে চলে গেছে। এই যে এক পাশে চলে গেল, আমরা আবার এদিকে সিটকারি খুলে ফেললাম, আবার এদিকে আরেক পাশে চলে গেল। সো এদিকে ভিতরে আবার সিটকারি সিস্টেম আছে এবং লক সিস্টেম আছে। আপনাদেরকে খুলে লাগিয়ে আমি দেখাচ্ছি। এই গেট দুইটা আবার কিন্তু একটা এই পাশে এদিকে চাপে গেল, আরেকটা কিন্তু এদিকে এই পাশে চেপে গেল। আপনারা দেখছেন কত সুন্দর আকারে এগুলো কিন্তু দুই পাশে ক্লিয়ার হয়ে গেছে। এখান থেকে প্রাইভেট কার, মোটরসাইকেল সকল কিছু কিন্তু অনায়াসে ঢুকাতে পারবে। চলুন এবার আপনাদেরকে বন্ধ করে দেখাই। এই গেটটা আবার কিন্তু এদিকে চাপায়া আপনারা লাগায় নিতে পারবেন। এই যে লকটা আমি সেট আপ করে দিলাম, আবার এটা আবার সেট আপ করে দিলাম, আবার এই দুইটা কিন্তু এভাবে বন্ধ করে দেওয়া যায়। সো এটা খুবই স্মুথ, খুবই ক্লিয়ার। যদি এভাবে তৈরি করাতে চান, এটা ফোর মিলি প্লেট দিয়ে, এমএস প্লেট দিয়ে, গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করতে পারবেন শুধুমাত্র ষোলোশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে। আপনার গেটটা সর্বনিম্ন দশ ফুট যদি পাশে জায়গা হয় তাহলে গেটটা এরকম দেখাবে। এর গেটের সাইজ হচ্ছে পাশে দশ ফিট এবং উচ্চতায় আট ফিট। যদি এরকম সাইজ হয় তাহলে এরকম সৌন্দর্য দেখা যাবে। আপনি যদি ছোটো করে ফেলেন তাহলে এই বর্ডারগুলো ছোটো হয়ে যাবে, এই এই যে ডিজাইনগুলো এগুলো ছোটো হয়ে যাবে। আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। আমাদের কাছে যোগাযোগের মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে এতক্ষণ যে গেটের ডিজাইনটি দেখাচ্ছিলাম, এই গেটটি আমরা কিভাবে ফিটিং করলাম এই সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখাচ্ছি। এই গেটটি প্রিমিয়াম লাক্সারিয়াস ডোকো পেন্ট করেই কিন্তু আমরা মালটা সাইটে নিয়ে আসছি। আর এই যে ষোলোশো টাকা প্রতি স্কোয়ার ফিট আমরা গেটের মূল্যটা নিচ্ছি, এটা সম্পূর্ণ ফোর মিলি প্লেট দ্বারা তৈরি করা এবং ডোকো পেন্ট কালারটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করে দিচ্ছি। কালারটা করে দেওয়ার কারণে এবং হচ্ছে মালটা মোটা হওয়ার কারণেই কিন্তু ষোলোশো টাকা প্রতি স্কোয়ার ফিট। আপনি চাইলে পনেরোশো চোদ্দোশো টাকার মাধ্যমে কিন্তু সেম গেটটি আমাদের কাছ থেকে কালার সহকারে তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে মালের কোয়ালিটি পাতলা হবে।